আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই দেখুন, আজকে দুপুর বারোটা থেকে কিন্তু আমাদের এখানে কি পরিমাণে ঝড় আর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখুন শুধু আপনারা দেখুন, এই দেখুন কি পরিমাণে ঝড় হচ্ছে। আর এরকম ঝড় বৃষ্টি কার কার এলাকায় হচ্ছে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবেন। দেখুন প্রচুর ঝড় আর ঝড় হচ্ছে বন্ধুরা, আর অন্ধকার হয়ে গেছে বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। দেখুন একদম অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যেন এখনই সন্ধ্যা লেগে গেছে। আর বৃষ্টি দেখুন বন্ধুরা।
দেখুন বন্ধুরা, ঝড় এত পরিমাণে ঝড় হয়েছে যে আমাদের গাছের সব আম কিন্তু পড়ে গেছে। এই দেখুন সব আম কাঁচা কাঁচা পাকা সবই কিন্তু পড়ে গেছে। এই দেখুন শুধু আম আর আম। আর এই দেখুন আমাদের এক গাছে কি পরিমাণে আম পড়ছে, এই দেখুন। আর এখানে কিন্তু পাকা আমও আছে, কাঁচা আম আছে। আর আমাদের এই গাছের আম কিন্তু আগেই পেকে যায়। এই দেখুন এখানে কিন্তু এতগুলো আম পড়ছে। আর এখানে আছে এক বালতি, এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আর এক বালতি আম পড়ছে। এত পরিমাণে ঝড় হয়েছে, দেখুন কত আম পড়ছে। আর আমাদের অন্য অন্য গাছের আম কিন্তু সব মানসি কেটে নিয়ে গেছে।